এক ছিল জেলে। সে ঝিলে ঝিলে মাছ ধরতো আর সেই মাছ বাজারে নিয়ে বিক্রি করত। এইভাবেই তার সংসার চলতো। একদিন ঝিলে গিয়ে জাল ফেলতেই কয়েকটা পোনা মাছ উঠল। তার সঙ্গে উঠল চমৎকার একটা বড় ঝিনুক। ঝিনুকটার বাহারি রং দেখে তার খুব ভালো লাগলো। তাই সে মাছের ডালার মাঝে ঝিনুকটা রেখে দিল। বাজারে গিয়ে মাছগুলো বেচে চাল ডাল কিনে দুপুরবেলায় বাড়ি ফিরল জেলে। জেলে বউ ডালা থেকে চাল ডাল বের করতেই ঝিনুক বের হলো। ঝিনুকটা ঘরে নিয়ে ঝাঁপির মাঝে রেখে দিল সে। পরের দিন জেলে বউ সকালবেলা ঘুম থেকে উঠে অবাক হয়ে গেল। তার বাসি কাজগুলো কে যেন করে রেখে গেছে। থালা বাসনগুলো ঝকঝক করছে। সে বের হয়ে বলল, ও মা, আমার এই কাজগুলো কে করে দিয়ে গেল? এমন আপনজন কে আছে আমার যে আমার হাতের কাজগুলো করে রেখে গেছে? জেলে খুব ভোরবেলায় মাছ ধরতে বের হয়ে গেছে, তাই মজার খবর তখন তখনই তাকে জানাতে পারল না জেলে বউ। পরের দিন সকালবেলায় ঘুম থেকে জেগে জেলে বউ দেখতে পেল আগের দিনের মতোই তার বাড়ির কাজগুলো কে যেন করে রেখে গেছে। জেলে বউ বলল, এ তো ভারী আজব ব্যাপার, কালকের মতো আজকেও তো আমার কাজগুলো কে যেন করে রেখে গেছে। কে করছে আমার বাসি কাজগুলো? জেলে বউ ভেবে ঠিক করলো আজ সে সারা রাত ঘুমাবে না, জেগে জেগে পাহারা দিবে। কে তার কাজগুলো করে রেখে যায় তাকে সে দেখবেই। সেদিন রাতের বেলা জেলে বউ বিছানা শুয়ে চুপ করে পড়ে রইল। রাত দুপুর গড়িয়ে গেল। হঠাৎ দেখতে পেল তাদের আধার ঘর রোশনাই হয়ে উঠল। ঝাঁপির ভেতর যে ঝিনুক ছিল সে ঝিনুকের মাঝ থেকে একটি ফুটফুটে রূপসী মেয়ে বের হয়ে এলো। তার রূপে সারা ঘর আলোকিত হয়ে উঠল। মেয়েটি ঘর থেকে বের হয়ে উঠোনের পেয়ারা গাছের তলায় গিয়ে দাঁড়ালো। জেলে বউ বিছানা থেকে উঠে দরজার পাশে গিয়ে দাঁড়ালো। বাইরে জ্যোৎস্নায় ধপধপ করছে চারিদিক। সেই জ্যোৎস্নায় দেখতে পেল মেঘের মাঝ থেকে আরো ছয়টি মেয়ে পাখির মতন পাখা মেলে পেয়ারা গাছের তলায় এসে নামলো। তখন তারা সাতজনে মিলে নাচতে শুরু করলো। নাচের তালে তালে তাদের পায়ের নুপুর বাজতে লাগলো। তারপর চাঁদটা মেঘের আড়ালে ডুবে যেতেই যে ছয়জন পরী আকাশ থেকে নেমে এসেছিল তারা পাখা মেলে উড়ে চলে গেল।
এইবার জেলে বউ সেই মেয়েটিকে একা পেয়ে তার সামনে গিয়ে দাঁড়ালো। বলল,
মা, কে তুমি? আমি ঝিনুক পরি। আমি ঝিনুকের মাঝে থাকি। জেলে আমাকে পানি থেকে ডাঙায় তুলে আমার জীবন বাঁচিয়েছে। তা বেশ, তুমি আমাদের বাড়িতেই থাকো, আমরা খুবই খুশি হব। না না, দুনিয়াতে থাকবার দিন আমার শেষ হয়ে গেছে। এবারে ওই মেঘের ওপারে পরীর দেশে আমি চলে যাব। যাবার আগে তোমাদের আমি তিনটে বর দিতে চাই, তোমাদের যা খুশি চেয়ে নাও।
জেলে বউ তো খুশিতে ডগমগ হয়ে জেলেকে ঘুম থেকে ডেকে তুলল।
ওগো, শিগগিরই এসো, ঝিনুক পরী বর দিবে আমাদের। কি চাইবো বলে দাও তো।
কে কে এই ঝিনুক পরী?
আরে তুমি সেদিন মাছ ধরতে গিয়ে যে ঝিনুক টেনেছিলে না, সেই ঝিনুকটাই তো ঝিনুক পরী।
জেলে সকল কথা শুনে বলল,
ভাগ্যিস ঝিনুকটা আমি সেদিন পেয়েছিলাম। ঝিনুকের মাঝে এমন চমৎকার একটি পরী ছিল আমি ভাবতেও পারিনি।
কি চাই বলো দেখি? আমার একখানা খুব ভালো শাড়ির শখ আর অনেক গয়না। কি বলো, চাইবো?
বেশ, চাও না কেন? আমি এমন কিছু চাইবো যাতে আমরা খুব শীঘ্রই ধনী হতে পারি। ঝিনুক পরী, তুমি কি আমাদের বরদান দেবে? যদি দাও তাহলে এমন বর দাও যেন আমি যা ছুবো সব সোনা হয়ে যায়।
ঝিনুক পরী হেসে বলল,
বেশ, তাহলে তাই হবে।
এইবার জেলের খুশি আর দেখে কে, সে তো খুশি হয়ে ঘরের বাঁশের খুঁটিটি চেপে ধরল, আর সাথে সাথেই বাঁশের খুঁটিটি সোনা হয়ে গেল। অবাক হবার কথা তো বটেই। জেলে তার বউকে বলল,
এক গ্লাস পানি দাও, দারুণ পিপাসা পেয়েছে।
বউ পানি এনে তার হাতে দিল। পানিটা পান করতে গিয়ে পড়ল মুশকিলে, এক ফোঁটা পানিও আর নাই, সব সোনা হয়ে গেছে। জেলের তো মনটা খুবই খারাপ হয়ে গেল। সে রেগে চিৎকার করে উঠল।
এ কি, সব যে সোনা হয়ে যায়!
জেলে বউ হেসে বলল,
তা তো হবেই, তুমি তো বর চেয়েই নিয়েছো, যা ছুবে সবই সোনা হয়ে যাবে।
তাহলে আমি কি খেয়ে বাঁচব? ভাত ছুলে সোনার ভাত হবে, পানি ছুলে সোনার পানি হবে, তাহলে আমার উপায় কি?
জেলে দাঁড়িয়েছিল, তার চার পাঁচ বছরের ছোট ছেলেটি কোথা থেকে এসে তাকে জড়িয়ে ধরল। জেলে আদর করে তাকে কোলে নিতেই সোনার পুতুল হয়ে দাঁড়িয়ে রইল। জেলে রেগে গিয়ে বলল,
আমি আমার সন্তানকে ফেরত চাই। আমি আমার সোনার পুতুল সন্তান চাই না, চাই না, এমন বর আমি চাই না।
ঝিনুক পরী এক কোণে দাঁড়িয়ে জেলের এই ভাবভঙ্গি দেখছিল। সে এবার বলল,
বরটা কি তুমি তবে ফিরিয়ে নিতে চাও?
জেলে তাড়াতাড়ি বলে উঠল।
হ্যাঁ, বরটা তুমি ফিরিয়ে নাও ঝিনুক পরী, আমার সন্তানকে আমায় ফেরত দাও।
ঝিনুক পরী বলল,
বেশ, তাই হবে।
জেলে বউ বলল।
ঝিনুক পরী, আর কি আমাদের কোনো বর দেওয়া যায় না? আর হয় না জেলে বউ, আমরা কখনো মিথ্যা কথা বলি না। দুবার তোমরা চেয়ে ফেলেছ, আর চাইতে পারবে না।
জেলে কপালে হাত দিয়ে বসে হায় হায় করতে লাগলো। ঝিনুক পরী নিজের গলা থেকে মুক্তার মালা খুলে জেলেনিকে দিল। জেলের দিকে চেয়ে বলল,
এ মালা ছড়াটা বেচলে অনেক টাকা পাবে, তাতে তোমাদের দিন সুখে কেটে যাবে। জাল কাঁধে নিয়ে আর ঝিলে ঝিলে মাছ ধরতে যেতে হবে না। আসলে তুমি অতিলোভ করেছিলে তো, তাই তার পরিণাম এমনই হলো।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।